ভাই, এই জিনিসের জন্য তো ওয়েট করছিলাম। আজকে আমরা নিয়ে এসেছি একটি অত্যাধুনিক আইপি ক্যামেরা, একেবারে রোবটের মতোই বুদ্ধিমান এবং নিরাপত্তার জন্য অতুলনীয়। চলুন জেনে নেই এই ক্যামেরার অসাধারণ সব ফিচার। এই রোবট ক্যামেরাটি অন্য সাধারণ ক্যামেরার মতো স্থির নয়, এটি রোবটের মতো চারপাশে ঘুরতে পারে এবং রিমোটের সাহায্যে অ্যাঙ্গেল পরিবর্তন করতে পারে। ফলে আপনার ঘরের প্রতিটি কোণা থাকবে নজরে। এইচডি কোয়ালিটির ভিডিওর সাথে আছে স্মুথ প্যান এবং টিল্ট ফিচার, যা আপনাকে দেবে সম্পূর্ণ ফ্লেক্সিবিলিটি। যে কোনো সময় যে কোনো কোণা থেকে পরিষ্কার ভিডিও ফুটেজ দেখতে পারবেন। এই ক্যামেরার একটি বিশেষ ফিচার হলো মোশন ডিটেকশন। ক্যামেরাটি যে কোনো চলমান বস্তুর উপর নিজেই ফোকাস করতে পারে, তাকে অনুসরণ করতে পারে। এর ফলে নিরাপত্তা থাকে আরো উন্নত। এছাড়া ক্যামেরাটিতে আছে অসাধারণ একটি ল্যান্ডপোর্ট, যার মাধ্যমে আপনি নিরবিচ্ছিন্নভাবে ইন্টারনেট কানেক্ট করে আপনার ভিডিওটি দেখতে পারবেন। এই ক্যামেরার মাধ্যমে আপনি শুধু দেখতেই নয়, কথা বলতেও পারবেন, শুনতেও পারবেন। কেউ দরজায় এলে সরাসরি কথা বলুন বা অপরিচিত কাউকে সতর্ক করুন। এই রোবট ক্যামেরার নাইট ভিশন প্রযুক্তি, যা অন্ধকারেও স্পষ্ট ছবি দেখায়। রাতে যে কোনো গতিবিধি এই ক্যামেরা থেকে লুকাতে পারবে না। আপনি যে কোনো সময় যে কোনো জায়গা থেকে আপনার মোবাইলে ক্যামেরা কন্ট্রোল করতে পারবেন, মানে অফিসে বসেও আপনার বাসা বাড়ির নিরাপত্তা রাখতে পারবেন। এই অত্যাধুনিক রোবট ক্যামেরাটি আপনার নিরাপত্তার জন্য একেবারে পারফেক্ট। বিশেষ ডিসকাউন্টে শুধুমাত্র আমরাই দিচ্ছি মাত্র 1750 টাকা। আজই অর্ডার করুন এবং নিজেকে নিরাপদ রাখুন।